সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা আমার চ্যানেলের তরফ থেকে। আমি বিনয় কীর্তনিয়া, আমি আছি South Asian Safety Solution Training সেন্টারে অ্যাজ এ সিনিয়র ট্রেনার হিসেবে। এখন আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা স্লাইড নিয়ে হাজির হয়েছি, যেটা আপনারা রিগার লেভেল 3 যখন ইন্টারভিউ দিতে যান তখন ফেস করেন। সেটা হলো কিছু ইন্টারভিউ ফেস করতে হয়, যেমন আপনারা কি মালামাল লিফটিং করেছেন বা রিগিং করেছেন, কী দিয়ে রিগিং করেছেন, কীভাবে রিগিং করেছেন, সেসব বিষয় নিয়ে আপনারা একটা মানে দ্বিধাদ্বন্দ্বতে থাকেন। তো সেটা সমাধান করার জন্য আমি আজকে আপনাদের সামনে একটা স্লাইড নিয়ে এসেছি, যেটা আমি কিছুক্ষণ আগেই তৈরি করেছি। যদি এই স্লাইডে কোনো লেখায় বা কোনো একটা নিয়মে যদি ভুল থাকে বা ভুল থেকে থাকে, তো সেটা যারা ভালো বুঝেন তারা আমাকে একটু সলিউশন দিবেন এবং বুদ্ধি দিবেন যে এভাবে লিখলে ভালো হতো, বা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুলটা আমাকে ধরিয়ে দিবেন। তাহলে আমরা শুরু করতে যাচ্ছি যে কিভাবে আমরা একটা কনটেইনার লিফটিং করব। এটা যারা সৌদি আরবে গিয়ে আছেন, যেমন যারা কাজ করতেছেন তারা এটা ফেস হচ্ছেন রিগার লেভেল 3। যেমন একটা কনটেইনার লিফটিং করতে আমাদের কি কি প্রয়োজন, যেমন এখানে আমি লিখে দিচ্ছি একটি কনটেইনার লিফটিংয়ের জন্য আমরা রিগিং করতে নিতে পারি web sling, wire rope sling অথবা চেইন সিলিং, এবং দুইটা ট্যাগ লাইন অবশ্যই লাগবে, কারণ ট্যাগ লাইন দিয়ে আমরা মালামালের মুভমেন্ট বজায় রাখব। যেমন 4 লেগ চেইন সিলিং অথবা 4 leg wire rope sling, সাথে থাকবে সেলফ লকিং হুক। তার মানে এই যে যে সিলিং, এই সিলিংয়ের এটা এই যে মাস্টার লিঙ্ক, এই মাস্টার লিঙ্ক থেকে আসবে। মাস্টার লিঙ্কের সাথে 4টা সিলিং আছে। এখানে একটা ওয়্যার রোপ সিলিংয়ে আমি কথা বলি, এখানে প্রত্যেকটা ওয়্যার রোপ সিলিংয়ের মাথায় সেলফ লকিং হুক থাকবে, বা চেইন সিলিং থাকুক সেটার মাথায়ও সেলফ লকিং হুক থাকবে। আর যদি আমরা যেমন এখানে থাকবে সেলফ লকিং হুক, আর যদি আমরা আবার যদি আমরা ওয়েব সিলিং দিয়ে রিগিং করি, যদি আমরা ওয়েব সিলিং দিয়ে রিগিং করি তাহলে আমাদের কি করতে হবে? ওয়েব সিলিং দিয়ে রিগিং করি তবে আমাদের নিতে হবে 4টি ওয়েব সিলিং, 4টি ওয়েব সিলিং নিতে হবে, যেটা কন্টেনারের ওজন অনুযায়ী। এবার একটা উদাহরণ দিলাম, ধরেন কন্টেনারের ওজন আছে ধরেন 5 টন বা 2 টন, এখন সেক্ষেত্রে আমাদের তার থেকে ধারণ ক্ষমতায় বেশি এই আমাদের 4টা সিলিং নিতে হবে। তারপরে কি আছে, 4টি বো শ্যাকেল, এবং 4টি বো শ্যাকেল নিব, আর আমাদের ট্যাগলাইন তো আছেই। এইগুলো দিয়ে আমরা একটা কন্টেনার লিফটিং করতে পারবো। যারা নতুন আছেন তাদের জন্য, আর যারা পুরাতন আছেন এই ভিডিওতে যদি আমার কোনো ভুল থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সংশোধনের বিষয়গুলো একটু কমেন্ট করে জানাবেন। নেক্সট, স্কাফোল্ডিংয়ের একটা বান্ডেল আছে এখানে। এই বান্ডেলের পাইপটা লিফটিং করতে হলে, এক বান্ডেল পাইপ লিফটিং করতে আমাদের কি কি নেওয়া লাগবে? এক বান্ডেল স্কাফোল্ডিং পাইপ লিফটিংয়ের জন্য আমরা রিগিং করতে নিতে পারি ওয়েব সিলিং অথবা চেইন সিলিং এবং দুইটা ট্যাগলাইন, যেমন টু লেগ চেইন সিলিং অথবা ওয়েব সিলিং। যদি আমরা ওয়েব সিলিং দিয়ে রিগিং করি তবে আমাদের নিতে হবে দুইটি ওয়েব সিলিং ওজন অনুযায়ী, এই পাইপের ওজন অনুযায়ী নিতে হবে, ও দুইটি বোসাকেল। নেক্সট, যদি একটা বড় পাইপ, এই যে একটা বড় পাইপ দেওয়া আছে, এই বড় পাইপটা যেমন যারা মরুভূমিতে কাজ করেন পাইপ লাইনের কাজের জন্য বা অয়েল অথবা কেমিক্যাল লাইনের জন্য যে পাইপ লাইন করা হবে, বড় বড় জায়েন্ট পাইপ বসানো হবে, ওই জায়েন্ট পাইপ লিফটিংয়ের জন্য তাহলে আমাদের কি করতে হবে? যেমন ধরেন একটি বড় পাইপ লিফটিংয়ের জন্য আমরা রিগিং করতে নিতে পারি ওয়েব সিলিং অথবা চেইন সিলিং এবং দুইটা ট্যাগলাইন, যেমন টু লেগ চেইন সিলিং অথবা ওয়েব সিলিং। যদি আমরা ওয়েব সিলিং দিয়ে রিগিং করি তবে আমাদের নিতে হবে দুইটি ওয়েব সিলিং ওজন অনুযায়ী, পাইপের ওজন অনুযায়ী, ও দুইটি বোসাকেল। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।